আরে ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিতরে আসেন।
তো তোমরা কেমন আছো?
জি ভাইজান, আমরা ভালো আছি। আপনি বসুন না, আপনার জন্য আমি নাস্তা নিয়ে আসছি।
না না, নাস্তা লাগবে না, আমি নাস্তা করেই আসছি।
ও মা, এটা আবার কেমন কথা? আপনি সেই কখন নাস্তা করেছেন, সেই খাবার কি এখনো পেটে আছে নাকি?
আরে না, সাড়ে ছয়টার ট্রেন, এর মধ্যে প্রায় এক ঘন্টা লেট। স্টেশনে নামলাম পৌনে বারোটায়। ভাবলাম ঢাকা শহরে যে জ্যাম, হ্যাঁ রিক্সায় তো আধা ঘন্টার আগে আসতেই পারবো না, তাই নাস্তাটা ওই স্টেশনেই সারলাম। তুমি বরং একটা কাজ করো, আমার জন্য এক কাপ চা নিয়ে এসো।
আপনি বাইরে থেকে নাস্তা করেছেন? আপনার ভাই যদি জানতে পারে তাহলে কি ভাববে বলুন তো?
আরে কিছুই ভাববে না, হ্যাঁ তুমি বরং এক কাপ চা নিয়ে এসো। আর ওই পাখাটা একটু ছেড়ে দাও।
ঠিক আছে ভাইজান, আপনি বসুন, আমি এক্ষুনি আপনার জন্য চা নিয়ে আসছি।
কি ব্যাপার, ভাইজান আসেনি?
ভাইজান তো বেলা একটার দিকেই চলে আসছিল।
তোমাকে না বলেছি ভাইজান আসলে আমাকে ফোন দিতে, ফোন দাওনি কেন?
আসলে কাজের জন্য আমি ফোন করতে পারিনি।
কি এমন কাজ তোমার যে কাজের জন্য একটা ফোন পর্যন্ত দিতে পারোনি? আশ্চর্য!
ভাইজান আসার সাথে সাথে।
থাক, আর এক্সকিউজ দিতে হবে না, তুমি অন্যায় করেছো, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না।
তুমি এত উত্তেজিত কেন হচ্ছ? একটু ঠান্ডা হয়ে বসো, আমি তোমার জন্য চা করে নিয়ে আসছি।
ভাইজান কেমন আছো?
আছি তো ভালো, তো কি নিয়ে বাকযুদ্ধ হচ্ছে?
না মানে ভাইজান, ও বলেছিল আপনি আসার সাথে সাথে যেন আমি ওকে ফোন দিই। আসলে কাজের চাপে পড়ে আমি ভুলেই গিয়েছিলাম, ওকে ফোন করতে পারিনি।
ও না হয় ভুল করেছে, কিন্তু তুই ফোন দিলি না কেন?
আসলে ভাইজান অফিসে এত বেশি কাজের চাপ, ভুলে গেছে।
তুই যেটা করিস নাই সেটা ভুল, আর ও যেটা করে নাই সেটা অন্যায়। এ আবার কেমন কথা? অফিস থেকে তো এসেছিস, যা ফ্রেশ হয়ে নে, পরে সব কথা বলবো। আমাকে এক গ্লাস পানি দাও।
জি ভাইজান।
মিম, তোয়ালে কোথায়? ফ্লোরা তো নোংরা কেন? জামা কাপড়গুলো আয়রন করোনি, আমি কালকে কিভাবে অফিসে যাব? বাহ, এদিকে জানলা খোলা, মশা মাসি ঢুকবে। সারাটা দিন কি যে করো তুমি?
সালাউদ্দিন, তোর তো হয়েছে, এদিকে আয়, কথা আছে।
ভাইজান খাবার রেডি, খাবেন চলেন।
খাবার পরে খাবো, তুমি বসো।
কোনো সমস্যা ভাইজান?
না, তেমন কোনো সমস্যা না, একটা ব্যাপার নিয়ে তোর সাথে কথা বলতে চাই।
জি ভাইজান বলো।
আমি বেশ কিছুদিনের জন্য ঢাকা আসব, তোর এখানেই থাকবো, এটা তুই জানিস, কিন্তু কেন আসবো সেটা তুই জানিস না।
তুমি যে শুধু শুধু কোথাও গিয়ে বেড়াবে না এটা আমরা সবাই জানি। তুমি এখানে এসেছো মানে কোনো না কোনো ব্যবসায়িক উদ্দেশ্য আছে। তোমার কোনো কিছু দরকার হলে আমাকে আগে থেকেই বলে দিও।
তার আর দরকার হবে না, শহরে থাকতে থাকতে তুইও যান্ত্রিক হয়ে গেছিস। যাই হোক শোন, আমি গঞ্জে একটা বড় কাপড়ের দোকান দিতে চাই। পোশাক বলতে মানুষ যা বোঝে তার সবই থাকবে দোকানে। যে কোনো বয়সের পুরুষ বা মহিলা বা বাচ্চাদের যে কোনো পোশাক আমাদের দোকানে পাওয়া যাবে। এখানে আসার কারণ, যত পাইকারি বাজার আছে সব জায়গায় ঘুরে ঘুরে মালামাল সংগ্রহ করতে হবে। বড় বড় ব্যবসায়ীদের সাথে একবার খাতির হয়ে গেলে বারে বারে আর ঢাকা আসতে হবে না।
ওরে বাবা, এ তো বিশাল প্রজেক্ট।
হ্যাঁ, বিশাল প্রজেক্ট। তা তুই কি বলিস?
আমি আর কি বলবো, তবে আমি এটা বুঝি যে তুমি অনেক চিন্তা ভাবনা করে এই সিদ্ধান্তটা নিয়েছো, তাই না?
ঠিক বলেছিস। গভীর চিন্তা ভাবনা না করে কি এমন একটা সিদ্ধান্ত নেওয়া যায়?
শোনো ভাইয়া, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো, তোমার প্রতি আমাদের সকলের বিশ্বাস আছে।
তারপরেও তোর মতামতের বিশাল একটা মূল্য আছে।
ভাইজান, আব্বার অবর্তমানে তুমি তো সংসারটা চালাচ্ছ। আব্বা যা রেখে গেছেন সেগুলিকে তুমি প্রসারিত করেছো। যেখানে মা কোনোদিন তোমার সিদ্ধান্তের বাইরে যায়নি, সেখানে আমি কি?
দেখিস পরে কিন্তু আবার অন্য কথা বলিস না।
উফ, তোমাকে নিয়ে আর পারলাম না ভাইজান। এই মিম, যাও খাবার রেডি করো, আমরা খাবো। মিম, জুতা কোথায়? আরে কালি করা হয়নি কেন? মোজাও দেওয়া হয়নি কেন? চা দাও। নাস্তা কোথায়? শোনো, বাজার থেকে ভালো মাছ এনো। আরে বাথরুমের সাবান নাই কেন? বিছানার চাদরটা পাল্টে দিও। প্যান্ট কোথায়? ওয়াইফাই এর বিল দিয়েছিলে? সারাদিন বাসায় বসে কি কাজ করো? তোমাকে দিয়ে কিচ্ছু হবে না। অফিসে দেরি হয়ে যাচ্ছে। টাকা রোজগার করা যে কত কষ্টের, রোজগার করে দেখো, বুঝবে কেমন লাগে। অফিসে ডিউটি করলে বুঝতে।
হ্যালো, হ্যাঁ ভাইয়া বলো। কি, মার কি অনেক বেশি খারাপ অবস্থা? ঠিক আছে, তুমি একটু হসপিটালে নিয়ে যাও আম্মুরে, দেখো না কি হয়। আচ্ছা আমি রাখছি।
তুমি কান্না করছো কেন? কি হয়েছে? কে তোমাকে ফোন করেছে?
ভাই ফোন করেছিল, মা অনেক অসুস্থ।
কি হয়েছে তোমার মার? বড় কোনো সমস্যা?
তা বলতে পারি না, কিন্তু মায়ের অবস্থা অনেক বেশি খারাপ, ভাই হাসপাতালে নিয়ে যাচ্ছে।
আমি তোমাকে যা বলি মনোযোগ সহকারে শোনো।
মিম, এক গ্লাস পানি দাও তো।
এই নে তোর পানি।
ভাইয়া তুমি? মিম কোথায়?
মিম বাবার বাড়ি গেছে,
বাবার বাড়ি গেছে মানে?
ওর মা ভীষণ অসুস্থ, তাই আমি ওকে গাড়িতে উঠিয়ে দিয়ে এসেছি।
কোথায়? আমাকে তো একবারও বললো না।
এই তুই থাম। আরে হঠাৎ ফোন এসেছে, ও তো কান্নাকাটি করতে করতেই শেষ। ডাক্তার নাকি বলেছে ওর মাকে দুই মাস হাসপাতালে থাকতে হবে। আমি ওকে কিছু টাকা দিয়ে পাঠিয়ে দিয়েছি, আর বলেছি টাকা পয়সা যা লাগবে আমাকে জানাতে। একটু আগেই কথা হয়েছে, মিম সুন্দর মতোই পৌঁছেছে। ওর মা এখন একটু ভালো, তুই একটু পরে ফোন কর।
আরে সবকিছু তো ঠিক আছে ভাইয়া, কিন্তু ঘরের এত কাজ, এগুলো কে করবে?
তুই ভাবিস না, আমি সব ব্যবস্থা করে রেখেছি।
মানে?
ব্যবস্থা বলতে সকালে আর বিকালে এই ঘর পরিষ্কার করা, সকালে চা নাস্তা বানানো, বাজার করা, দুপুরে আর রাতে খাবার রান্না, জামা কাপড় ধোয়া, এই তো আর কি। মিম যতদিন না আসে কাজের লোকই এগুলো করে দিবে।
কোন কাজের লোক?
শোন, মিমকে গাড়িতে উঠিয়ে দিয়ে এসে আমি সব খবর নিয়েছি। চারতলা আরমান সাহেবের ঘরে যে বুয়া কাজ করে, সে প্রত্যেকদিন সকালে আর বিকালে দুইবার ঘর পরিষ্কার করে দিয়ে যাবে। অবশ্য এজন্য তাকে মাসে ছয় হাজার টাকা দিতে হবে।
কি কি বললে ভাইয়া তুমি? ছয় হাজার টাকা?
কেন, তুই কি আরো কম টাকায় কাউকে আনতে পারবি?
আমি আমি কাজের লোক কোথায় পাবো?
আচ্ছা এবার শোন, তোদের দারোয়ানের কাছে জানতে পারলাম তিনতলায় ফজল সাহেবের রুমে এক মহিলা কাজ করে। কাজ বলতে রান্না করে, রান্না ভালো। তাকে বলেছি সে বাজার করবে আর দুপুরে রান্না করবে। যেহেতু আমরা দুইজন তাই আমাদের রান্নাটা আগে করবে। তুই শুধু হুন্ডাই করে এসে দুপুরে খেয়ে যাবি, আর রাতের খাবারটা একটু গরম করে নিলেই হবে। ও আমি করতে পারবো, কোনো অসুবিধা হবে না।
আর আর সকালের নাস্তা?
আরে সকালবেলা তো আমি হাঁটাহাঁটি করতে বের হই, নগদ টাকা দিয়ে নাস্তা কিনে নিলেই তো হবে, ওটা কোনো সমস্যা হবে না।
তা এই রান্না করার মহিলাকে কত দিতে হবে?
সে তো দশ হাজারের নিচে কোনো মতেই রাজি না। শেষে ফজল সাহেব কোনো রকম বুঝিয়ে নয় হাজারে রাজি করিয়েছে।
এসব তুমি কি বলছো ভাইজান? মাসে নয় হাজার টাকা? ও মাই গড,
আরে এমন করছিস কেন? শোন, আমি কিন্তু কাউকে ফাইনাল করিনি, বলেছি তুই আসলে তারপর জানাবো। সবার নাম্বার রেখে দিয়েছি, তুই অনুমতি দিলেই কনফার্ম করব।
ও মাই গড।
বাকি রইল কাপড় ধোয়া। তোদের দারোয়ান সেন্টু, ও বলেছে ওকে মাসে পাঁচ হাজার দিলেই ও সব জামা কাপড় ধুয়ে রোদে শুকিয়ে তারপর আয়রন করে দিবে।
ওকে ওকে আমি বাড়ি থেকে এক্ষুনি বের করব।
এই থাম, রাগ করলে হবে? তোর আমার জামা কাপড়, দরজা জানালার পর্দা, সোফার কভার, আরো কত কি, এগুলো ধোয়া, রোদে শুকানো, আয়রন করা, আমার তো মনে হয় কমই চেয়েছে।
এটা কম হলো?
আরে ভাই, আমি তো বললাম আমি কাউকেই ফাইনাল করিনি। এখন তুই যদি কাউকে কমের মধ্যে আনতে পারিস তাহলে নিয়ে আয়, টাকা পয়সা যা লাগে আমি দিয়ে দিব।
ভাইয়া, টাকা তুমি দাও অথবা আমি দেই, এটা বড় কথা নয়। তাই বলে তাই বলে এত টাকা?
শহরে একটু পানি খেতে গেলেও টাকা দেওয়া লাগে, রাস্তায় বসে কিছু বিক্রি করতে গেলেও চাঁদা দিতে হয়। হ্যাঁ, টাকা ছাড়া শহরে একটা ইটও কথা বলে না। আর তুই বললি এত টাকা।
তুমি বুঝতে পারছো ভাইয়া কত বিল হয়েছে? বিশ হাজার টাকা। তাও তাও আবার সবকিছু পরিপূর্ণভাবে নয়। সবকিছু পারফেক্টলি চাইতে গেলে তো আরো বেশি টাকা দিতে হবে।
আচ্ছা তোর কি মনে হয় আমরা একটু যাচাই বাছাই করব, যদি একটু কমে পাওয়া যায়?
মনে হয় না কোনো লাভ হবে।
তার মানে মিম যদি এখন এখানে থাকতো তাহলে টাকাগুলো আর বাইরে দেওয়া লাগতো না।
চিন্তা করা যায় ভাইয়া, এতগুলো টাকা!
মিম যদি এই কাজগুলো প্রতিদিন করে থাকে তাহলে টাকাগুলো তো মিমকেই দেওয়া উচিত, তাই না?
কি এমন কাজ তোমার যে কাজের জন্য একটা ফোন পর্যন্ত দিতে পারোনি? আশ্চর্য! তোমাকে তো কিচ্ছু হবে না। টাকা রোজগার করা যে কত কষ্টে, রোজগার করে দেখো, বুঝবে কেমন লাগে।
মিম, এদিকে আসো, এখানে বসো।
ভাইয়া, তুমি না বললেও বাবার বাড়িতে গিয়েছে?
হ্যাঁ বলেছিলাম, তবে সেটা মিথ্যা। এখন সত্যটা বলছি। আমি এখানে আসার পর থেকে দেখছি তুই মিমের পর এক ধরনের টর্চার করছিস। এটা কই, ওটা কই, এটা হলো না কেন, ওটা হলো না কেন, এটা কি করেছো? আরে তার উপর তো গত পরশু একটা আজব কথাই বলে দিলি।
টাকা রোজগার করা যে কত কষ্টে, রোজগার করে দেখো, বুঝবে কেমন লাগে।
এখন তোকে আমি বলছি, সে যে এতদিন ধরে এসব কাজ করে আসছে, মানে তিনজন বুয়ার কাছে একাই করছে, তার বেতনটা কোথায়? তারপর সে তোকে দিচ্ছে মানসিক শান্তি, শারীরিক সুখ। সে আমাদের ঘরের লক্ষ্মী, সে আমাদের ঘরের বউ। সংসারে কোন কাজটা সে করে না? তুই তো নাস্তা সেরেই অফিসে চলে যাস, একবার কি জিজ্ঞাসা করেছিস মিম নাস্তা করেছে কিনা? হ্যাঁ বলিসনি, কারণ তোর সময় নেই। তোর ধারণা সকলেই সময় নিয়ে বসে আছে, শুধু তোর সময় নেই। তোকে শিক্ষা দেওয়ার জন্য এই নাটকটি করলাম। এখন থেকে এগুলো আর করবি না। যাই, এবার আমি একটু হেঁটে আসি।
দেখলে, এই হলো আমার বড় ভাই, আমাকে কেমন হালকার মধ্যে শিক্ষা দিয়ে গেল। এই শোনো না, I am sorry.
যাও, এখন কাছে এসে আমাকে সরি বলতে হবে।
আমি কি কাছে এসেছি তোমাকে সরি বলার জন্য?
তাহলে
আমি তো কাছে এসেছি রোমান্স করার জন্য।
ধ্যাত।